আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর চার পয়েন্ট এক অধ্যায়ের তেরো সরি তেরো চোদ্দো পনেরো এবং ষোলো নম্বর অঙ্কের অ্যান্সার করব। তো তেরো নম্বর অঙ্কে দেওয়া রয়েছে two A minus three B three A plus two B. তো ফার্স্ট অফ অল আমাদের ওপেন বোর্ডে আমরা অঙ্কটি বসিয়ে নিলাম। এখন এটার সাথে আমাদের এটা গুণ করতে হবে। তো এখানে যেহেতু two A minus three B রয়েছে, তো আমরা এই two A minus three B দিয়ে প্রথমে থ্রি এ রে গুণ করব, তারপরে সেটা হয়ে গেলে টু বি রে গুণ করব। তো ফার্স্টে থ্রি এ রে গুণ করি, তাহলে টু এ আর থ্রি এ যদি আমরা গুণ করি তাহলে তিন দুগুণ তিন, আর দুই যদি আমরা গুণ করি তাহলে তিন দুগুণ ছয়, আর এখানে এ রয়েছে আর এখানে এ রয়েছে, তাহলে এ আর এ গুণ করলে A square, six A square. এখন এই মাইনাস থ্রি বি দিয়ে আবার থ্রি এ গুণ হবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস তিন ত্রিককে নয় এ, আর এখানে রয়েছে বি, তাহলে নাইন এ বি। এখন এই two A minus three B দিয়ে আমরা থ্রি এ গুণ করলাম, এখন এটা দিয়ে আবার আমাদের টু বি রে গুণ করতে হবে। তাহলে এর আগে কিছু নেই মানে প্লাস, এর আগে কিছু নেই প্লাস দেওয়া রয়েছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, দুই দুগুণ চার, আর এখানে রয়েছে এ আর এখানে রয়েছে বি, তাহলে ফোর এ বি। এখানে রয়েছে মাইনাস, এখানে রয়েছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণ ছয়, বি আর বি গুণ করলে বি স্কোয়ার, তাহলে সিক্স বি স্কোয়ার। এখন এখানে যে সিক্স এ স্কোয়ার রয়েছে সিক্স এ স্কোয়ার বাদ দিয়ে দিলাম, এখানে মাইনাস নাইন এ বি রয়েছে আর এখানে প্লাস ফোর এ বি, তাহলে যেহেতু বড়রা নয় তাহলে নাইন এ বির থেকে ফোর এ বি যদি বাদ দিই তাহলে নয়ের থেকে চার বাদ দিলে ফাইভ এ বি, আর যেহেতু বড়টার আগে মাইনাস রয়েছে তো বড়টার আগে যেটা বস হয় সেটাই বসে যায়, তাহলে মাইনাস বসে গেল, আর এখানে মাইনাস সিক্স বি স্কোয়ার রয়েছে, সিক্স বি স্কোয়ার বসে গেল। এরপরে চোদ্দ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে A plus B A minus B, তাহলে এখানে আমরা এ প্লাস বি বসালাম, এখানে আমরা এ মাইনাস বি বসালাম। তো এ প্লাস বি দিয়ে এ মাইনাস বি রে গুণ করতে হবে, তাহলে সেই সেম নিয়ম, এ প্লাস বি দিয়ে প্রথমে এর গুণ করব, তারপরে আবার এ প্লাস বি দিয়ে বির গুণ করব। তো এ আর এ গুণ করলে এ স্কোয়ার, তারপরে বি আর এ, তাহলে কি হয় A B plus A B. এখন আবার এই বির সাথে গুণ করতে হবে, তাহলে এর আগে কিছু নেই মানে প্লাস রয়েছে আর এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস বসিয়ে দিলাম, এ আর বি গুণ করলে এ বি, আর বি আর বি গুণ করলে বি স্কোয়ার, তাহলে এখানে এ স্কোয়ার রয়েছে, এ স্কোয়ার বসিয়ে দিলাম, এখানে প্লাস এ বি রয়েছে, এখানে মাইনাস এ বি, তার মানে এতটুকু বাদ।
এটাতে এটা বাদ চলে যায়, আর এখানে মাইনাস বি স্কোয়ার রয়েছে, মাইনাস বি স্কোয়ার বসিয়ে দিলাম, তাহলে অ্যান্সার আসলে A square minus B square. তো এরপরে পনেরো নম্বর অঙ্কে দেওয়া রয়েছে X square plus one X square minus one. তো এক্স স্কোয়ার প্লাস ওয়ান দিয়ে আমাদের এক্স স্কোয়ার মাইনাস ওয়ান রে গুণ করতে হবে। তো আমরা এখানে একটু ব্র্যাকেট দিলে অঙ্কটা দেখতে সুন্দর লাগে। তো প্রথমে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দিয়ে এক্স স্কোয়ার গুণ করব সেই সেম নিয়মে। তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে একটা এক্স থাকে, আর পাওয়ারে পাওয়ারে যোগ হয় তাহলে দুই আর দুই চার। এরপরে এর আগে প্লাস রয়েছে, এর আগে মাইনাস, এর আগে প্লাস, এর আগেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস। ওয়ানের সাথে যদি আমরা এক্স স্কোয়ার গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওকে এক্স স্কোয়ার। এখন এই মাইনাস ওয়ান দিয়ে আবার এই দুইটার গুণ করব, তাহলে x square okay x square, আর এর আগে প্লাস রয়েছে, এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এককে এক। তো এরপরে এখানে এক্স ফোর এক্স ফোর বাদ দিয়ে দিলাম, এখানে প্লাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স স্কোয়ার বাদ যায়, আর থাকে কি মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান বসিয়ে দিলাম। এরপরে ষোলো নম্বর অঙ্কে দেওয়া রয়েছে A square plus B square R A plus B. তো আমাদের এটাকেও গুণ করতে হবে, তো আমরা ব্র্যাকেট দিয়ে নিই A square plus B square R A plus B. তাহলে প্রথমে আমরা A square plus B square দিয়ে এর গুণ করি, তাহলে এ স্কোয়ার আর এ যদি গুণ করি তাহলে এ কিউ, কারণ দুইটাতে একটা নিলাম আর পাওয়ারে পাওয়ারে যোগ হয় তাহলে দুই আর এর মাথায় কিছু নেই মানে এক, তাহলে দুই আর এক তিন। এরপরে প্লাস প্লাস বসিয়ে দিলাম, এবারে এ দিয়ে আবার বি স্কোয়ারে গুণ করবো তাহলে এ বি স্কোয়ার। এখন এই প্লাস বি দিয়ে আবার এই দুইটার গুণ করতে হবে, তাহলে এ স্কোয়ার দিয়ে প্রথমে বির গুণ করলে এ স্কোয়ার বি, আর এখানে বি স্কোয়ার দিয়ে যদি বির গুণ করি তাহলে বি, দুইটা বিতে একটা বি নিলাম, এরপর দুই রয়েছে আর এরপর কিছু নেই মানে এক, তাহলে পারে পারে যোগ হয় দুই আর এক তিন, তাহলে বি কিউ। এখন এখানে হচ্ছে কি এ কিউ এ কিউ বসিয়ে দিলাম, আর এখানে উত্তর হবে, এখানে একটু ভুল রয়েছে, তো এখানে এ বি স্কোয়ার আর, তো এটাই অ্যান্সার, কারণ এখানে আর যোগ বিয়োগ হচ্ছে না, তো দুই লাইনেই অ্যান্সার হয়ে গেল। তো এই ছিল পনেরো সরি তেরো চোদ্দো পনেরো এবং ষোলো নম্বর অঙ্কের সমাধান। তো এই ভিডিওর শেষে আপনারা সতেরো আঠারো উনিশ এবং বিশ নম্বর অঙ্কের সলিউশন পেয়ে যাবেন। যাদের প্রয়োজন এই ভিডিওর এন্ড স্ক্রিন অর্থাৎ শেষে দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.